সত্তর কোটি দুই,
পঁচাত্তর কোটি।
পঁচাত্তর কোটি এক, পঁচাত্তর কোটি দুই,
আশি কোটি।
আশি কোটি এক, আশি কোটি দুই। কেউ কি আছেন সর্বোচ্চ দাম দেওয়ার?
নব্বই কোটি।
হ্যাঁ,
দেখ আব্বা একটু চাপেন তো, এটা কে?
তোমার ভাই এখানে কি করে?
আমি তো জানি না আব্বা।
নব্বই কোটি এক, নব্বই কোটি দুই,
একশো কোটি।
একশো কোটি এক, একশো কোটি দুই। কেউ কি আছেন আর সর্বোচ্চ দাম দেওয়ার? একশো কোটি তিন। নিলামকৃত সমস্ত সম্পত্তির মালিক এখন উনি।
ব্যাগে তোমার কাপড় জামা সব কিছু আছে, এক্ষণ এই মুহূর্তে বাড়ির থেকে বের হয়ে যাবা। আর কোনোদিন কখনো কোনো সময় এ বাড়ির সামনে আসবা না, আর আমাদের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবা না, আর ওরে কোনোদিন তুমি ভাই বলে পরিচয় দিবা না।
এই কই তুমি? আমার অফিসের ব্যাগটা দিয়ে যাও। চেহারার এই অবস্থা কেন? হ্যাঁ, এই যে অস্থি বস্তিতে থাকে না, ওদের চেহারাও তোমার চেহারার চেয়ে সুন্দর। মাসে তো তিরিশ চল্লিশ হাজার টাকা পার্লার খরচ দাও এই চেহারার জন্য। হ্যাঁ, আরে কি ড্রেস পরছো? কেউ সেজে গুজে থাকো, কাজের মেয়েদের মতো থাকো, নোংরা কোথাকার। তোমার এই আক্কাচ্চা মার্কা চেহারাটা নিয়ে আমার সামনে একটু কম আসবা। তোমাকে ধরতেও না আমার শরীরের ভিতরে গিন গিন করতেছে। সি।
জামাইকে অফিসে যেতেছ?
জি আব্বা, কিছু বলবেন?
বসো বসো, ইম্পর্টেন্ট কথা আছে।
জি।
এই যে বাড়িটা কিনছো, আমরা থাকতেছি, ওয়েল, যে তোমার ভাই একটা আছে বেকার, ওরে কেন এই বাড়িতে রাখছো?
জি, জি। আব্বা ওই আসলে হয়েছে কি, ওর ইনকাম একটু কম, চাকরির চেষ্টা করতেছে। এই চাকরি বাকরি হইলে তখন, না হলে এই আলাদা থাকতে বলবো।
কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দাও।
কি ভাবতেছো মোয়া মাছের মতো?
ভাবতাছি আম্মা কি করব।
কি আর করবা, বাসা থেকে বের করে দাও।
ঠিকই বলছেন আম্মা, এটা একটা আলগা পেরা, ওরে বাসা থেকে বের করে দেওয়াই উচিত।
শোনো জামাই, এই যে ব্যবসা করতেছো, ইন্ডাস্ট্রি করছো, ব্যবসা আস্তে আস্তে বাড়তেছে, বড় হইতেছে, আরো অনেক বড় হবে, তাই না? তাইলে অযথাই প্যারাটা কেন রাখছো মাথার মধ্যে? শোনা, ওরা এক্ষণ বের করে দাও। আমি বুঝলাম না তুমি দাঁড়ায় আছো কেন? বাইর করা হারামজাদারে, যাও।
আমি একা পারমু? লাইট থেকে দেখো কেমনে বের করি।
ওরে বলো আর কাপড় চোপড় যা কিছু আছে ব্যাগে নিয়ে এক্ষণ বের হইতে।
এদিকে এসো, আসো।
ডাকছেন?
আরাম তো অনেক করছো, আর আরাম করা লাগতো না। তোমার তালে কি বলে শোনো, আরে ধরো, সামনে যাও, সামনে।
ব্যাগ দিয়ে কি করবো?
তোমার তাহলে কি বলে আগে শোনো।
ব্যাগ দিয়ে কি করবা বুঝো না তুমি? ব্যাগে তোমার কাপড় জামা সব কিছু আছে। এক্ষণ এই মুহূর্তে বাড়ির থেকে বের হয়ে যাবা। আর কোনোদিন কখনো কোনো সময় এ বাড়ির সামনে আসবা না, আর আমাদের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবা না, আর ওরে কোনোদিন তুমি ভাই বলে পরিচয় দিবা না। কথাটা যেন মনে থাকে। ওরে কিছু টাকা দিয়ে দাও।
এমন ভাব করতেছে মনে হয় ভাজা মাছ উল্টাই খেতে জানে না।
আরে মিয়া ধরো ধরো, হাত তো তো প্যারালাইসিস রোগীর মতো। একশো টাকা বিশ টাকার বাদাম কিনবা, কিনা টিপতে টিপতে খুলতে খুলতে খাইতে খাইতে যাইবা গা। যাও, ভবিষ্যতে কোনোদিন আর এই গেটের সামনে আসবা না। যাও।
আরে যাও। তাই তুমি আবার কি করো? বেরো বেরো, যাও, সোজা সোজা একদম সোজা যাইবা গা। বাবা শান্তি লাগতেছে মনের ভিতরে এখন। আর জামাই তুমি কি করে দিছিলা?
ওঠো। শোনো জামাই, আমাদের কথা মতো চলবা। এই যে আমাদের কথা শুনছো বিদায় আজকে দেখো বিশাল অট্টালিকার মালিক হইছো, বড় বড় ব্যবসার মালিক হইছো, আরো বড় বড় ব্যবসা ধরবা, তাই না? আর যদি আমাদের কথা না শোনো না, ধ্বংস হয়ে যাবে। শোনো, তুমি মনে করো না তোমার আমরা মেয়ের জামাই ভাবি, তোমারে কিন্তু আমরা আমাদের ছেলের মতো ভাবি।
আর আমরা তোমার ভালোই চাই, খারাপ চাই না। তোমার বাইর পিছনে মাস গেলে কতগুলো টাকা খরচ হইতো, এই টাকাগুলো এখন সেভ হইবো না?
ঠিক আছে, অফিসে যাও, ব্যাগটা উঠে দাও। নাস্তা করছো?
জি আব্বা।
যাও, একেবারে ফ্রেশ মাইন্ডে যাও, হাসতে হাসতে যাও।
ঠিক আছে,
কোনো চিন্তা ভাবনা করবা না, যাও
ঠিক আছে।
মন দিয়ে কাজ করো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল ভিতরে চল, আসো তোমার মতো।
ব্যাগ কল।
কি ব্যাপার, তুমি কখন আসলে? এই কি হয়েছে তোমার? মন খারাপ কেন? এই
কিছু এনে যা চোখের সামনে থেকে সর।
বুঝলাম না, এমন ব্যবহার করতেছো কেন?
যাবি না জুতো দাবাই রামু কিন্তু এখন।
এই দরজাটা লাগাও। কি ব্যাপার জামাই, এ সময় তুমি বাসায়?
শরীর খারাপ করছো নাকি? না জামাই, কি সমস্যা?
হুম, কিছু বলছেন আব্বা?
বলতেছি কি যে এই অসময় তুমি বাসায়, শরীর খারাপ, মন খারাপ, কি হয়েছে বলবা তো?
আব্বা ওই ব্যাংক থেকে একশো কোটি টাকা লোন নিছিলাম না?
পরিশোধ হয়ে গেছে? আমি জানতাম হবে।
না আব্বা, ওই একশো কোটি টাকা তিন দিনের ভিতরে ব্যাংক রিটার্ন দিতে বলছে। যদি না দেই তাহলে আমার এই বাড়ি, গাড়ি, ব্যবসা বাণিজ্য, আমার ইন্ডাস্ট্রিজ সব কিছু নিলামে উঠাবে।
রিসেট।
আব্বা কি করবো আব্বা, আমি এখন আমার মাথায় কিছু ধরতেছে না আব্বা, আমাকে একটা বুদ্ধি দেন, আমি কি করবো আব্বা? আমার কাছে মনে হচ্ছে কি আব্বা জানেন, আমি মারা যাই আব্বা, এই প্রেশার নিতে পারতেছি না আব্বা আমি।
চিন্তা করো না, একটা উপায় তো বের হবেই, টেনশন করার কিছু নাই। কি করা যায় এটা?
কিছু জামাই?
আম্মা দুই তিন দিনের ভিতরে এই বাড়ি ছেড়ে দিতে হইব, আমার ব্যবসা ছেড়ে দিতে হইব, আমার ইন্ডাস্ট্রি ছেড়ে দিতে হইব, আমার গাড়ি ছেড়ে দিতে হইব, আমার সব কিছু ছেড়ে দিতে হইব আম্মা।
কেন জামাই?
ব্যাংকে সব নিয়ে যাই, এগুলো নিলামে উঠাইব আম্মা।
তাহলে আমরা কই থাকবো?
গাছতলায় থাকবো আর কোথায় থাকবো আম্মা?
এই শুনছো কি বলো জামাই এগুলা?
সত্যি কথাই বলতেছে, একশো কোটি টাকা লোন নিছিল।
তো এক টাকাও কি জামাই দাও নাই?
বাড়তি কথা না বলে চিন্তা করো কি করা যায়।
একটা কাজ করো, একটা ওই যে দরখাস্ত করো, না হয় কিছুদিন সময় চাও।
আম্মা আমি বলছি, অনেক চেষ্টা করছি, বড় বড় জায়গার থেকে ফোন দিয়েছে, কাজ হয় না আম্মা, ব্যাংকের ব্যাপার স্যাপার আম্মা।
হয়েছে, টেনশন করো না, ওঠো
আব্বা আমার শরীরটা পুরো ছেড়ে দিছে আব্বা, শক্তি নেই আমার শরীরে আব্বা, বিশ্বাস করেন
ওঠো।
ওঠো ওঠো জামাই ওঠো, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, আল্লাহ ভরসা। আসো।
আব্বা। ওই আপনার কাছে কি তিন চারশো কোটি টাকা আছে আব্বা?
আমি যে মুতি না, মুতনের টাকাটা তো আমি তোর কাছ থেকে নিই। তিন চারশো কইলে মনের একটা বুঝ দিতে পারতাম, বাটা তিন চারশো কোটি ব্যাক কর।
কয় টাকা হইব?
চলো ভিতরে চলো, আমার এক গ্লাস পানি দাও।
তিনশো কোটি কয় টাকা হইব?
এভরিওয়ান সাইলেন্ট প্লিজ, আমরা কোনো কথা না বলি। আমি এখন নিলামের কার্যক্রম শুরু করতেছি। আপনারা যে বাড়িতে বসে আছেন, এই বাড়ি সামনে একটা গাড়ি রাখা আছে, একটি মিল ইন্ডাস্ট্রিজ নিলামে তোলা হচ্ছে। নিলামে দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ কোটি টাকা। যিনি সর্বোচ্চ দাম দিতে পারবেন এগুলো তার নামে হয়ে যাবে। সো নিলাম কার্যক্রম স্টার্ট now. পঞ্চাশ কোটি এক, কেউ কি আছেন সর্বোচ্চ দাম দেওয়ার?
পঞ্চান্ন কোটি।
পঞ্চান্ন কোটি এক, পঞ্চান্ন কোটি দুই,
ষাট কোটি।
ষাট কোটি এক, ষাট কোটি দুই, পঁয়ষট্টি কোটি এক, পঁয়ষট্টি কোটি দুই,
পঁয়ষট্টি কোটি। সত্তর কোটি।
সত্তর কোটি এক, সত্তর কোটি দুই,
পঁচাত্তর কোটি।
পঁচাত্তর কোটি এক, পঁচাত্তর কোটি দুই,
আশি কোটি।
আশি কোটি এক, আশি কোটি দুই। কেউ কি আছেন সর্বোচ্চ দাম দেওয়ার?
নব্বই কোটি।
হ্যাঁ।
এটা
দেখ আব্বা একটু চাপেন তো, এটা কে?
তোমার ভাই এখানে কি করে?
আমি তো জানি না আব্বা।
নব্বই কোটি এক, নব্বই কোটি দুই,
একশো কোটি।
একশো কোটি এক, একশো কোটি দুই। কেউ কি আছেন আর সর্বোচ্চ দাম দেওয়ার? একশো কোটি তিন। নিলামকৃত সমস্ত সম্পত্তির মালিক এখন উনি।
এক্সকিউজ মি, একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। জীবনে কি একশো কোটি টাকা একসাথে চোখে দেখছেন? মাঝখান দিয়ে তো বাদামি করে করলেন একশো কোটি, লঙ্গি পয়রা তাও আবার। একটা কথা বলি, উনি যদি টাকা না দিতে পারে না, সবকিছু আমার। সর্বোচ্চ দাম কিন্তু আমি বলছি, আমি পঁচাশি কোটি টাকা দিব।
ঠিক আছে ম্যাডাম, আপনি উত্তেজিত হবেন না।
আচ্ছা আপনারাই বলেন তো, ওনারে কি দেখা মনে হয় উনি একশো কোটি টাকা দিতে পারবো?
না না না,
আমি পঁচাশি কোটি এক লাখ দিব। সবাই সাইলেন্ট, আমরা কথা না বলি। উনি যদি দাম যে হাঁকাইছে একশো কোটি টাকা না দিতে পারলে আমরা পরেরটা পরে দেখব।
আপনিও কি বলদ নাকি? হ্যাঁ, উনি বললো আর ওনার কথা আপনি ড্যাং ড্যাং নাচতেছেন। এই বেরোন তো এখান থেকে, নাটক না করে।
সিনকেট না করি আমরা এখানে।
ভাইয়া তুমি এই নিলামের এখানে আসছো, আবার দামও বলছো একশো কোটি টাকা। এত টাকা তুমি কোথায় পেয়েছো?
কে আপনি?
আমি তোমার ভাই, তোমার ছোট ভাই।
চিনি না তো, আমার ভাই নাই তো, আমি একাই।
আপনার মনে হয় মাথায় কোনো প্রবলেম আছে।
মাথায় আমার প্রবলেম নেই, মাথায় তোমার প্রবলেম। এখানে দেখছো সবাই কোটিপতি, সবার অনেক টাকা। তুমি যে দাম বলছো তুমি দিতে পারবা না আমি জানি। তুমি এই জায়গাটারে নষ্ট করে দিও না, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও।
কাগজপত্র সব রেডি করেন।
জি।
গাড়িতে টাকা আছে?
জি।
টাকা নিবে কে?
আমাদের লোক আছে, সমস্যা নেই। এক্সকিউজ মি, আপনারা একটা কাজ করুন, আপনারা লোনের টাকা বাদে যে টাকাটা পাবেন না সেটা আমাদের অফিস থেকে নিয়ে আসুন। যান, আমাদের লোক আছে ভিতরে, যান।
কিছু বলবেন?
আমি কিছু বুঝতেছি না, তুমি এত টাকা কোত্থেকে দিবা?
হ্যাঁ,
কোত্থেকে দিবা? আবার বললা গাড়িতে আছে, মানে আমি ঠিক বুঝতেছি না, মাথায় খেলতেছে না কিছু।
ভাগ্য বুঝেন, ভাগ্য তকদির। আজকে বাদশাহ, কালকে ফকির, আজকের ফকির কালকে বাদশাহ। এই কারিকুলাম কার? ওই যে যে সৃষ্টি করছে তার। মানুষের যদি নিয়ত পরিষ্কার থাকে, মানুষ যদি চায়, একশো কোটি কেন, এক হাজার কোটি কেন, হাজার হাজার কোটি টাকা আল্লাহ তারে দিতে পারে। ও, এই নিলামে কি আপনার বাড়ি নিলামে উঠছে? আপনার বাড়ি?
উপবাস করতেছ?
হুম,
উপবাস করতেছ আমার সাথে? হুম,
উপবাস করতেছি না।
সব আমার কপাল।
এই যে মাথার ভিতরে আল্লাহ যে মগজ দিছে না, ব্রেন, এটাতে কাজে লাগাইলে মানুষ জীবনে অনেক দূর যেতে পারে, অনেক বড় হইতে পারে। তোমার না শ্বশুর শাশুড়ি খুব প্রিয়? হুম, তুমি না শ্বশুর শাশুড়ির কথা মতো চলো? হ্যাঁ, শ্বশুর শাশুড়ি যেভাবে বলে সেভাবে না চলো, তাহলে তো তোমার তো রাস্তা নামার কথা না। তুমি তো এখন কয়েকশো কোটি টাকার মালিক হওয়ার কথা, মিল ইন্ডাস্ট্রির মালিক হওয়ার কথা, তুমি রাস্তা নামলা কেন? এটাও তকদির। রক্তের সম্পর্ক জানো, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
থাকবা কই এখন?
জানি না, রাস্তায় গাছতলে থাকবো, আর কি করব।
অবশ্য কমলাপুর স্টেশন আছে, যাদের সব কিছু শেষ হয়ে যায় না তাদের জন্য একটা জায়গা আছে কমলাপুর স্টেশন, অনেক মানুষ থাকে। তোমার এই শ্বশুর শাশুড়ি বউ ওখানে সুন্দর থাকতে পারবা।
জি, সব কিছু রেডি।
এক্সকিউজ মি, কিসের ব্যবসা আপনার?
এত কিছু আপনারা কেন বলবো? আপনি কি?
যেভাবে একটু ধাপকি ধুপকি দিলেন না, একটু অবাক হইলাম আর কি।
আপনার মতো মানুষ অবাক হওয়া ছাড়া আর কিছুই করতে পারবে না জীবনে।
এরকম স্মার্ট পোশাক আর দামি কাপড় চোপড় পরে আসলেই মানুষ এটা ভাববে না যে তার কাছে মনে হয় অনেক টাকা আছে। এই পৃথিবীতে বহু মানুষ আছে হাফ প্যান্ট পরে, লুঙ্গি পরে, কাঁধে গামছা থাকে, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক।
চুরি ডাকাতি করেই হয়, চুরি না করে পারে।
না, তার মানে কি আপনি চুরি ডাকাতি করে আপনি এই এত টাকার মালিক হয়েছেন?
আপনার বলছে। হুম।
এই কথাটা কেন বললেন? এখানে গাড়ি রাখা আছে, এই টাকাগুলি নিয়ে আসেন, গাড়িতে একশো কোটি টাকাই আছে।
জি, সামনে। জি জি
আর এই বাড়ি ছাড়িয়ে যাওয়ার দরকার নেই, এই টাকাটা আমি গিফট দিলাম। ব্যাংকের ঋণ ব্যাংক নিয়ে বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রি সব কিছুই তোমার থাকলো। তুমি একটা ইন্ডাস্ট্রির মালিক, এই দশ বছরে আমি পঞ্চাশটা ইন্ডাস্ট্রির মালিক। জাস্ট মেধা,
এটা কি করে সম্ভব?
পরিশ্রম।
তুমি তো সারাদিন বাসায় থাকতা, দেখতাম না তো কখনো বাইরে যা কিছু করতা।
না, এখান থেকে যাওয়ার পরেই করছি। রাগ, জিদ। পুরুষ মানুষ যদি জিদ করে তাহলে কি হয়? বাদশা। আর মেয়ে মানুষ জিদ করলে বাকিটার বললাম ইচ্ছা, সাহস, রাস্তা কিন্তু আল্লাহ দেখেন। ভালো থাকো। আর কখনো প্রয়োজন হলে আমার দরজা খোলা আছে, আসেন।
জি স্যার, আলাদা একটা ফ্যাসিলিটিস আছে তো, মানে ফর্মালিটিসের জন্য।
ওগুলি লাগবে না, আপনার ব্যাংকের টাকা নেওয়ার পরে বাকি সব কিছু ওনাকে বুঝিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আসুন। এক্সকিউজ মি, আপনি আমার সাথে আসুন।
আসুন।
জামাই, জামাই, আমার না বাবাজি একটা জিনিস মানে মাথায় ঢুকতেছে না, একটা দুটো টাকা না, একশো কোটি টাকা, তুমি কি ভাবতে পারো? হ্যাঁ,
আব্বা আমার না কথা শুনতে ইচ্ছা করতেছে না, আমার ভাল লাগতেছে না আব্বা।
একশো হাজারে এক লক্ষ, একশো লক্ষতে এক কোটি।
আব্বা আমার ভাই, আমার রক্তের বড় ভাই, আমার আপন ভাই, যার বাসা থেকে আপনারা বলছেন বের করে দিতাম, বের করে দিছি। সে রাস্তায় গেছে, রাস্তায় রাস্তায় থাকছে, রাস্তায় খাইছে। আজকে আমি, আপনি, আপনার মেয়ে, আমার শাশুড়ি, সবাই আমরা রাস্তায় নেমে গেছি। রাস্তায় থাকতাম, চিন্তা ভাবনা করছি। সেই বড় ভাই রাস্তা থেকে আমাদের তুলে নিয়ে আসছে, তুলে নিয়ে এসে এই বাড়ি গাড়ি সব ফেরত দিয়ে গেছে, কিচ্ছু নেয় নাই আমার ভাই। আমাকে আরো কি বলে গেছে শুনছেন? যদি কখনো আমার ভাইকে যদি প্রয়োজন হয় কোনো কিছুর জন্য, আমার ভাইয়ের আমার ভাইয়ের দরজা খোলা আমার জন্য। আর আমি কি করছি? কি করছেন আপনারা? হ্যাঁ আব্বা, চিন্তা করলে না খুব খারাপ লাগে আপনাদের সেদিনের আচরণগুলা। আমিও আপনাদের সাথে পাগল হয়ে গেছিলাম। আমার তো বোঝা উচিত ছিল এটা তো আমার ভাই, আপনাদের রক্তের কিছু না, আমার তো রক্ত।
সরি
জামাই আসলে আমরা এখন বুঝতে পারছি ওই দিনের ওই ব্যবহার করা আমাদের ঠিক হয় নাই। আসলে যাই হোক কাজ না করুক, ওটা তো তোমার ভাই।
আমার ভাই আমার অনেক ব্যাপার আমার চোখ খুলে দিয়ে গেছে। আমার ভাই, আমার ভাইয়ের জায়গায় অন্য কেউ হলে কি দিত আব্বা এগুলো?
সরি, আসলে কি জানো,
হ্যাঁ ভাই দেখে দিছে। আপনি যদি নিলামে এগুলো কিনতেন আপনি আমাকে দিতেন? হ্যাঁ আপনার টাকাটা কিনে আমাকে দিতেন? দিতেন না। কিন্তু আমার ভাই আমাকে দিছে। আমার জন্য কিন্তু আমার ভাইয়ের মায়া ঠিকই আছে। আমি রাস্তায় থাকবো, রাস্তায় খাবো, কি খাবো না খাবো, কি পোশাক পরবো, এই জন্য আমার ভাই এইগুলো সব কিনা দিয়ে গেছে একশো কোটি টাকা দিয়ে। আব্বা একবার চিন্তা করে দেখেন ব্যাপারটা। হ্যাঁ
জামাই আমরা সবাই চলো তোমার ভাইয়ের কাছে যেয়ে মাপ চাই।
রক্তের বন্ধন আসলে কখনো বিফলে যায় না। পানি কাটলে ভাগ হয়, একটা কথা আছে না, রক্ত কখনো ভাগ হয় না। আমরা আসলে সবাই খুব ভুল করছি, এই ভুলটা যেন আর দ্বিতীয়বার না হয় এবং এই ভুলটা যেন আর কেউ কখনো না করে।
আব্বা একটা কথা আছে না, হ্যাঁ মায়ের ঋণ কখনো শোধ হয় না।
শরীরের চামড়া কাইটা যদি জুতাও বানায় দেয় তারপর শোধ হয় না মায়ের দুধের ঋণ। আমার কাছে মনে হইতেছে কি জানেন, আমি যদি আমার শরীরের চামড়া কেন আরও কিছু থাকতো, সেগুলো কাইটা যদি পায়ের জুতাও বানাই দিতাম, পোশাকও বানাই দিতাম, তাও আমার ভাইয়ের ঋণ আমি শোধ করতে পারতাম না। কারণ আপনাদের নিয়ে আমি এখন রাস্তায় বসতে হইতো, আমার মানুষের কাছে হাত পাততে হইতো, ভিক্ষা ভিক্ষা করতে হইতো, চায় চায় খাইতে হইতো। আব্বা, ওইটার হাত থেকে আমার ভাই আমার বাঁচাই দিয়ে গেছে।
তোমার ভাইয়ের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, এটাই আমাদেরকে মনে রাখতে হবে। চলো ভিতরে যাই, আসো।
আপনারা ভিতরে যান আব্বা, ওনাদের সাথে আমার হিসাব নিকাশগুলো শেষ করে আসতেছি। যাও।